আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, একটা নতুন সরকার যাত্রা শুরু করেছে এবং এটা হলো BNP এবং তার নেতৃত্বাধীন জোট সরকার। আসলে BNP সব আসন পেয়েছে, এককভাবে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা BNP পেয়েছে, জোটের থেকে 2-3টা সিট পেয়েছে তারা, এবং যারা যারা জোট থেকে পেয়েছে প্রায় তাদের সবাইকেই মন্ত্রীও বানানো হয়েছে। ববি হাজ্জাজ তো আর এখন জোটের না, এখন আমি বলবো BNP র আছে, যেমন নুরুল হক নূর অথবা আপনার জুনায়েদ সাকি, এদেরকেও কিন্তু প্রতিমন্ত্রীও বানানো হয়েছে। তো এই নতুন সরকারের যাত্রা, এর মধ্যে দেখলাম যে মালদ্বীপের প্রেসিডেন্ট সৌজন্য সাক্ষাৎ করেছেন আমাদের নতুন প্রধানমন্ত্রীর সঙ্গে। এটা বোঝা যাচ্ছে সরকার কাজ শুরু করে দিয়েছে। আজকে সকাল থেকেই খুব কয়েকটা বিষয় নিয়ে কৌতূহল ছিল যে কেমন হবে নতুন সরকার। আমার নিজের একটা কৌতূহল ছিল যে ওখানে যে তারা যে শপথ করবে সংসদ সদস্যরা, সেখানে কি এই সংস্কার পরিষদের হিসাবে সদস্য হিসাবে তারা শপথ করবে কিনা, এটা নিয়ে আমার একটা সন্দেহ ছিল। কারণ আমি নিজে এটা নিয়ে আমার মানে বেশ কিছু কথা আছে, বেশ কিছু ব্যাখ্যাও আছে। আমি দেখলাম সালাউদ্দিন আহমেদ সাহেব বললেন যে ওনারা সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন না, এবং না নেওয়ার জন্য উনি যে যুক্তিটা দিয়েছেন, এই যুক্তিটাও আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। এবং এই ঘটনার মাধ্যমে আসলে আলী রিয়াজ সাহেব যে সংস্কার কর্মকাণ্ডের পরিকল্পনা সাজিয়েছিলেন, এটা মনে হয় একটা বড় ঝাঁকুনি খেলো এবং ধাক্কাই খেলো, এবং এটা আমি আর কোনো ভবিষ্যৎ খুব একটা দেখি না। এটা গেল একটা অধ্যায়। দ্বিতীয়ত, তারপরে আমরা বিকেলেও ওয়েট করছিলাম যে মন্ত্রিসভা কেমন হয়, উনি কাদেরকে মন্ত্রী বানান। প্রথমে শুনেছিলাম যে ছোট একটা মন্ত্রিসভা হবে, পরে দেখা গেলো না, ছোট হয়নি, মোটামুটি বড়ই একটা মন্ত্রিসভা হয়েছে। প্রায় আপনার 25 জন প্রধানমন্ত্রী সহ 26 জন মন্ত্রী এবং প্রতিমন্ত্রী হলো 24 জন, সব মিলে পুরো মন্ত্রিসভার সাইজ হলো 50 জন। 50 জনের একটা মন্ত্রিসভা মানে গঠন করা হলো। কিছু চমক ছিল, চমক মানে অনেক মানে বিশাল বিশাল নেতা তারা আসলে মন্ত্রিসভায় জায়গা করতে পারেননি। খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, এদের মতো নেতা, আব্দুল সালাম পিন্টু, এদের মতো লোকেরা কিন্তু আসলে মন্ত্রিসভায় ঠাঁই পাননি, জায়গা এদের হয়নি। আবার কিছু সিনিয়র লিডার যাদের ভূমিকা, এটা আমার ভালো লেগেছে। সিনিয়র লিডারদের মধ্যে যাদেরকে বাদ দেওয়া হলো, যাদেরকে রাখা হলো, এই বিবেচনাটা আমার কাছে মোটামুটি পছন্দ হয়েছে। কিন্তু আবার খুব আলোচিত কয়েকজন লোক যাদেরকে আমরা প্রত্যাশা করেছিলাম তাদেরকেও পাইনি। সেটা মানে প্রধানমন্ত্রী তারেক রহমানের নিজস্ব একটা প্ল্যান আছে, উনি কিভাবে কি করতে চান সেই প্ল্যান অনুযায়ী তো উনি চলবেন, তাই না? তো সেই প্ল্যানের মধ্যে নিশ্চয়ই অ্যাকোমোডেট হবে এবং উনি নিশ্চয়ই যাদেরকে দিয়ে যে কাজ হবে সেভাবেই করতে চেয়েছেন। এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই। আমরা কতগুলো জিনিস দেখলাম, সেটা হলো যে মন্ত্রিসভায় আইনজীবীদের বেশ একটা প্রভাব দেখলাম, বেশ অনেক আইনজীবী, প্রায় সুপ্রিম কোর্টেরই আইনজীবী আছে 5 জন, এছাড়াও আরও জজ কোর্টের আইনজীবীরা আছে, যেমন সালাউদ্দিন আহমেদ, উনি তো জজ কোর্টের আইনজীবী। তারপরে আপনার এই দীপেন দেওয়ান, তিনিও জজ কোর্টের আইনজীবী। এরকম আরও অনেক অনেক আছে যা নাকি জজ কোর্টের আইনজীবী, এবং সুপ্রিম কোর্টের আইনজীবী আছে 5 জন। এটা মোটামুটি আমার কাছে মনে হয়েছে একটা দিক দেখা যেতে পারে। কিছু কিছু জেলা থেকে কোনো মন্ত্রী নেওয়া হয় না, প্রায় বোধহয় 25টা জেলার মতো হবে যেখান থেকে কোনো মন্ত্রী নেওয়া হয়নি। এটাও একটা দেখার মতো বিষয়। এবং কিছু কিছু জেলায় যেখানে নাকি আওয়ামী অধ্যুষিত যে জেলাগুলো আছে সেখান থেকেও কোনো মন্ত্রী আসেনি। তো এগুলি একটা ব্যাপার। কিন্তু এত আলোচনার মধ্যে যে আলোচনাটা সবচেয়ে বেশি মানুষের কাছে গুরুত্ব পেয়েছে এবং অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, ভাই এটা কি হলো, ভাই এটা কি হলো, আমি আসলে ওটাকে আজকের আলোচনার মূল ফোকাস করতে চাই। এতক্ষণ যেগুলি বললাম এগুলি ভূমিকা মাত্র, এগুলি নিয়ে তেমন কোনো কিছু বক্তব্য নাই, কারণ উনি ওনার প্ল্যান মতো করেছেন। যেটা নিয়ে আলোচনা করব সেটাও ওনারই প্ল্যানই হয়েছে, সেটা কিন্তু আমাদের কোনো প্ল্যান নাই, আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু আমার কেন যেন মনে হয়েছে যে তারেক রহমান সাহেব কেন যেন একটা সমালোচনাকে ইনভাইট করতে যাচ্ছেন এটা নিয়ে। এটা অহেতুক কিনা আমি বলবো না, আমি জানি না, কারণ সব হেতু তো আর আমাদের মতো সাধারণ মানুষের জানার কথা না, আমরা ধারণাও করতে চাই না, কারণ যেগুলি ধারণার মধ্যে আসে সেগুলো একটু মানে খুব মানে আপনার সুন্দর না, ওগুলো শুনতে খুব ভালো লাগবে না, কাজে ওই ধারণাগুলো আমি উচ্চারণই করতে চাই না। ঘটনাটা হলো পররাষ্ট্রমন্ত্রী নিয়ে। উনি দুজন টেকনোক্রেট মন্ত্রী কিন্তু নিয়েছেন এখানে, দুজনই তো দেখলাম মোটামুটি যতটুকু মনে পড়ে, এবং দুজনের মধ্যে একটা টেকনোক্রেট মন্ত্রী যাকে নাকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এই পররাষ্ট্র মন্ত্রণালয় হিসেবে নেওয়া হয়েছে মিস্টার khalilur rahman কে। উনি অনেক পরিচিত একটা নাম বাংলাদেশের, আগে কেউ চিনত না, এই ইউনূস সরকার আসার পর উনি বিখ্যাত হয়ে উঠেছেন। উনি ইউনূস সরকারের মানে অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ছিলেন। এই মিস্টার khalilur rahman কে নিয়ে তখনই যেদিন ওনাকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হয়েছে, তার আগে উনি রোহিঙ্গা বিষয়ক আপনার কি ছিলেন, উপদেষ্টা ছিলেন, এবং তারপর ওনাকে নিরাপত্তা উপদেষ্টা করা হয়। পরে ওনাকে বিমানের যে বোর্ড আছে সেই বোর্ডের মেম্বারও করা হয়। মানে মন্ত্রিত্ব দুইটা মানে মন্ত্রিত্বের মতো পদে থেকে উনি বিমানের বোর্ড মেম্বার হয়েছিলেন। কেন হয়েছিলেন? নিশ্চয়ই ওনার আগ্রহ ছিল। তো এরকম একজন ব্যক্তি, এবং যাকে নিয়ে শুরু থেকেই বলা হচ্ছিল যে উনি একজন দ্বৈত নাগরিক। শুরু থেকে যখন বলা হচ্ছে প্রথম কয়েকদিন উনি কিছু বলেননি, তারপর উনি বলেছেন, চ্যালেঞ্জ করে বলেছেন না উনি দ্বৈত নাগরিক না, উনি একমাত্র বাংলাদেশেরই ওনার পাসপোর্ট আছে, আর কোনো পাসপোর্ট নাই। তো সেটাও একটা ব্যাখ্যা আছে যে তাহলে যদি পাসপোর্ট না থাকতো তাহলে উনি এত বছর ধরে আমেরিকা থাকলেন কিভাবে? উনি কি অবৈধ হিসেবে ছিলেন? কিন্তু অবৈধ হিসেবে ছিলেন না, তার কথা না, তাই না? উনি আসছেন যাচ্ছেন, তো কীভাবে? তো তাহলে কি ওনার ওখানে থাকার কোনো পারমিশন আছে, মানে যেটাকে আমরা গ্রিন কার্ড বলি, উনি কি গ্রিন কার্ডধারী? এগুলো নিয়ে কিন্তু নানা আলাপ। আবার অনেকে বলেন যে না, উনি অন্য একটা নাম নিয়ে আমেরিকার নাগরিকত্ব নিয়েছেন এবং সেই নামের ওনার ফেসবুক অ্যাকাউন্টের ছবি টবিও আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখেছি। এখন সত্য মিথ্যা উনি বলতে পারবেন, উনি তো এটা ব্যাখ্যা দিবেন না, এখন তো আগেও দিতেন না, এখন তো আরও দিবেন না। এখন তো একটা শক্তিশালী পলিটিক্যাল গভর্নমেন্টের উনি টেকনোক্রেট মন্ত্রী হয়েছেন। মানে কি, মানে ওই পলিটিক্যাল গভর্নমেন্টটা উনি এতই টেকনিক্যাল এক্সপার্ট যে এরকম এই মাপের আর কোনো এক্সপার্ট তারা খুঁজে পায় নাই। এটা আমি মনে করি যদি এরকম কোনো পলিটিক্যাল পার্টি হয় যে তারা পররাষ্ট্রমন্ত্রী করার জন্য একজন টেকনোক্রেটকে আনতে হয়, তো ভালো। আমি মনে করি সে পলিটিক্যাল পার্টির যে দীনতা এটা একটু হলেও প্রকাশিত হয়। কেন তারা করলেন জানি না। তারপরে আবার কি এই ধরনের একজন বিতর্কিত লোক, এখন আপনি বলবেন যে এই ওই লোক বিতর্কিত, এটা আমি কীভাবে বলি? আচ্ছা ঠিক আছে, আপনাদের আমি একটা পুরনো ঘটনার কথা উল্লেখ করতে চাই। সেটা হলো, এটা গত বছরের মানে 2025 সালের 17 মে এই তারিখের আমি খুলনাতে একটা সভায়, জনসভায় এই এখন যাকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়েছে মিস্টার সালাউদ্দিন আহমেদ, উনি একটা মিটিং করেছিলেন। সেই মিটিংয়ের শিরোনামটা দেখেন, আমি প্রথম আলো থেকে নিয়েছি। সেই মিটিংয়ের নিউজের যে শিরোনামটা ছিল, লেখা ছিল, আপনার একমাত্র ম্যান্ডেট একটা সাধারণ নির্বাচন করা, প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ। মানে সালাউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টাকে বলছেন আপনি তাড়াতাড়ি একটা নির্বাচন দেন, কারণ আপনার একমাত্র ম্যান্ডেটই হচ্ছে একটা নির্বাচন করা। 2025-এর 17 মে পত্রিকায় এটা প্রকাশিত হয়েছিল। সেই নিউজটার আপনি চতুর্থ প্যারায় যদি আপনি যান, সেখানে কি লিখেছিলেন উনি, আমি আপনাদের একটু পড়েই শোনাই। সালাউদ্দিন আহমেদ বলেছিলেন, আপনার সরকারে একজন বিদেশি নাগরিককে আপনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা করেছেন, আপনার কি সেই আক্কেল জ্ঞান নাই? একজন বিদেশি নাগরিকের কাছে এই দেশের সেনাবাহিনী নিরাপত্তা সংক্রান্ত রিপোর্ট প্রদান করবে কিভাবে ভাবলেন? খেয়াল করুন, ওনাকে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করে ডক্টর ইউনূস যা করেছেন সেই সম্পর্কে মন্তব্য করতে গিয়ে সালাউদ্দিন আহমেদ সাহেব বলছিলেন যে আপনার কি আক্কেল জ্ঞান নাই? এখন ডক্টর ইউনূসের আক্কেল জ্ঞান নাই বুঝলাম, আপনার সন্দেহ হচ্ছে। এখন উনি তো আপনাদের মন্ত্রিসভায় মন্ত্রী হয়ে গেলেন, পূর্ণমন্ত্রী, উপদেষ্টাও না, সাময়িক সময়ের জন্য না, কিন্তু পূর্ণভাবে একটা মন্ত্রী হয়েছেন উনি। এখন আমরা কার আক্কেল কার জ্ঞান খুঁজবো বলেন? আমি জানি না। উনি এই প্রসঙ্গটা আরেকটা কথা বলেছিলেন, ওই যে রোহিঙ্গা করিডোরের নামে যে মানবিক করিডোর দেওয়ার কথা উনি বলছিলেন প্রথম এই khalilur rahman সাহেব, পরে সামগ্রিকভাবে ব্যাপক চাপ হয়েছিল, সেই চাপের মুখে উনি বলেছিলেন যে উনি এগুলোকে পাত্তা দেন না। তো সেই প্রসঙ্গে উনি বলেছিলেন যে ওই ওনার ওই আচরণ সম্পর্কে বলেছিলেন যে অত্যন্ত অ্যারোগেন্টলি আপনার সেই উপদেষ্টা বলেছেন, তাতে নাকি কিছু যায় আসে না।
সেই জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে আপনি বিদায় করুন। হয় তিনি নিজে পদত্যাগ করবে, না হলে আপনি তাকে বিদায় করবেন। এদেশের নিরাপত্তা সংক্রান্ত কোনো জাতীয় দায়িত্ব বিদেশি কোনো নাগরিকের হাতে থাকতে পারে না। এই নাগরিক ষড়যন্ত্র করছে বাংলাদেশে একটি অস্থির পরিস্থিতি সৃষ্টি করার জন্য, আমরা তা হতে দেব না। এটা কিন্তু সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্য। সালাউদ্দিন সাহেব কিন্তু বোকা টাইপের লোক না। ওনাকে আমি যতটুকু দেখেছি এই মন্ত্রিসভার BNP র সেন্ট্রাল কমিটির যারা ধীর স্থির লোক বলতে যাদেরকে বোঝায়, উনি তাদের মধ্যে একজন। উনি এতটাই ধীর স্থির, দেখুন আজকেও কিন্তু ওনারা যখন ওরা বললেন যে ওনারা সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসেবে শপথ নেবেন না, সেই কথাটাও কিন্তু BNP এই সালাউদ্দিন সাহেবকে দিয়ে বলিয়েছেন। মেপে কথা বলেন, অপ্রয়োজনে একটি কথা বলেন না। তো khalilur rahman সাহেব সম্পর্কে সালাউদ্দিন সাহেবের এই যে মূল্যায়ন, এই যে উচ্চারিত বাক্যসমূহ, এই বাক্যসমূহ কি কেবল ওই সময়ের জন্য প্রযোজ্য ছিল? সেটা কি বর্তমান সময়ের জন্য প্রযোজ্য একেবারেই নয়? তাকেই আনতে হলো, তাকেই পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়ার প্রয়োজন পড়ল কেন? মানে এই কাজটার মাধ্যমে আমরা জাতি হিসেবে কি অর্জন করছি? Tareq রহমান সাহেব হয়তো ওনার কিছু প্ল্যান আছে, কিন্তু যে জিনিসটা হয় কি, আমরা যখন কোনো মানে প্রকাশ্য দৃষ্টিগ্রাহ্য কোনো ব্যাখ্যা খুঁজে না পাই, তখন কিন্তু আমরা নানা ধরনের কল্পনা করি। এই কল্পনা আপনি থামাতে পারবেন না। এই কল্পনার কথা, এই কল্পনার ডালপালা কিন্তু ছড়াতে থাকবে। আপনি বলবেন, আরে আমি 2/3 আসন পেয়েছি, কোথাকার কোন পাবলিক কি কল্পনা করলো বা না করলো তাতে আমাদের কি আসে যায়। হ্যাঁ, এটা আপনি বলতে পারেন, কিন্তু এই বলে আপনি কিন্তু মানুষের কল্পনাকে থামাতে পারবেন না। এবং আমি আপনাকে বলে রাখি যে মানুষের যে পারসেপশন তৈরি হওয়াটা, এটা কিন্তু মারাত্মক, অনেক মারাত্মক। কিন্তু অনেক সময় অসত্য পারসেপশনও তৈরি হয়, সেই পারসেপশনকে গুরুত্ব দিতে হয়। পাবলিক পারসেপশন খুব মারাত্মক। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, khalilur rahman সাহেব সম্পর্কে এদেশের একটা মানুষ, আপনি একটা ভোট দেন যে khalilur rahman সাহেব কেমন লোক, যে তাকে কোনোদিন দেখে নাই, জানে না, সেও বলবে লোকটা খারাপ। যে তার সঙ্গে কোনোদিন কথা বলে নাই, যার সঙ্গে তার কোনো স্বার্থের কোনো সংঘাত হয় নাই, সেও বলবে এই লোকটাকে নিয়েন না। তাহলে আপনি বলবেন এটা তো না জেনে বলতেছে। হ্যাঁ, আমিও বলি না জেনে বলতেছে, কিন্তু বলতেছে যে তার জবাব যতক্ষণ পর্যন্ত আপনি দিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু এই বলাটাই গুরুত্বপূর্ণ। কারণ এই মানুষটা তো আপনাকে ভোট দেয়, তো এই মানুষটাকে আপনি বলতে দিচ্ছেন কেন? আমি আশা করব সরকার একটা ব্যাখ্যা দিবেন যে কেন khalilur rahman। আমি বরাবর বলেছি যে দ্বৈত নাগরিকদের দেশের মানে নীতি নির্ধারণী কোনো পদে থাকা উচিত না। এটা আমি অনেক দিন ধরে বলি। কেন বলি? এই কারণে বলি যে তারা যদি অন্য দেশে তারা যদি স্থায়ী আবাসের কোনো সুযোগ থাকে, আশ্রয় নেওয়ার কোনো সুযোগ থাকে, তাহলে তারা এই দেশ সম্পর্কে তাদের অনুভূতিটা, ভালোবাসাটা হয় সারা সারা। তারা মূলত দেশপ্রেমিক হতে পারে না। দেশপ্রেমিক লোক কখনো স্বেচ্ছায়, যারা বাধ্য হয়ে যায় তাদের কথা কিন্তু আলাদা। যেমন তারেক রহমান সাহেব বাধ্য হয়ে গিয়েছিলেন, আমার কোনো আপত্তি নাই। কিন্তু যারা নাকি নিজে ইচ্ছায় স্বেচ্ছায় আরেক দেশে গিয়ে নাগরিকত্ব নেয়, গ্রিন কার্ড নেয়, ওখানে বাড়ি করে, সেই লোকগুলির ভালোবাসা দেশপ্রেমে আমার সন্দেহ আছে। এবং তারা এখানে আকাম কুকাম করে বাড়ি চলে যাবে, তাকে ধরতেও পারবেন না। আওয়ামী লীগ সরকারের সব মন্ত্রীদের বাইরে নাগরিকত্ব আছে, সবার সেকেন্ড হোম আছে, এদের কাউকে আপনি ধরতে পারবেন? পেরেছেন? আগামীতে পারবেন? কোনোটাই পারবেন না। তো সেই জিনিসটা যাতে না করেন, আর তাকে দেওয়া হয়েছে কি সেন্সিটিভ, অতি সেন্সিটিভ পররাষ্ট্র মন্ত্রণালয়। এরই মধ্যে যে সমস্ত স্পেকুলেশন আমি শুনেছি, আমার শুনতে ভালো লাগে নাই। বলা হচ্ছে যে ওনার সঙ্গে নাকি কন্ট্যাক্ট করেই তারেক রহমান সাহেব এসেছেন, উনি নাকি আমেরিকা এবং ইন্ডিয়ার পার্টটা দেখছেন। ধরলাম আমি সত্য, আমেরিকা এবং ইন্ডিয়ার পার্টটা উনি দেখবেন। আমেরিকার ইন্ডিয়ার পার্ট দেখার জন্য উনি ছাড়া আর কেউ নাই। এত বড় প্রতিভা আপনার ইউনূস সাহেব আসার আগে কইছিল, তখন তো তার নাম কখনো শুনি নাই। ভাই, এগুলো খোঁড়া যুক্তি। আরেকটা জিনিস আমি বলি, বিতর্কের আরও একটা কারণ আছে। সেই কারণটা হলো, সাধারণত এই যে অন্তর্বর্তীকালীন বলেন অথবা তত্ত্বাবধায়ক বলেন, যাই বলেন, নির্দলীয় সরকার বলেন, এই সরকারগুলো একটা কনভেনশন ছিল। কনভেনশনটা এমন ছিল, এই সরকারগুলোতে যারা উপদেষ্টা হয় তারা পরবর্তী সরকারে মন্ত্রিত্ব অথবা সরকারের কোনো দায়িত্বপূর্ণ পদে থাকে না। এই একটা কিন্তু কনভেনশন ছিল। কেন থাকে না? থাকলে পরে তারা যদি পরবর্তী সরকারের সঙ্গে থাকে তাহলে অনেকে সন্দেহ করতে পারে যে ওই লোকটা এই সরকারটাকে ক্ষমতায় আনার জন্য কিছু ভূমিকা রেখেছে। এখন khalilur rahman তো খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় ছিলেন, উনি নিরাপত্তা উপদেষ্টা ছিলেন, উনি আর্মিকে নিয়ন্ত্রণ করতে পারতেন, এরকম একটা জায়গায় ছিলেন উনি। তাহলে উনাকে যখন আপনি মন্ত্রী বানাবেন তখন কিন্তু এই কথাটাও চলে আসবে, তাহলে উনি কি ওই জায়গায় ওনার যে ক্ষমতার যে জায়গাগুলো ছিল সেই জায়গার মাধ্যমে ক্ষমতা ব্যবহার করে উনি কি কাউকে সাহায্য করেছেন ক্ষমতায় আসতে অথবা কাউকে ক্ষমতায় না আসতে? এই প্রশ্নগুলোর জবাব যতদিন দেশের মানুষ স্পষ্টভাবে না পাবে ততদিন পর্যন্ত ভাববেন এই সন্দেহের পারদ ধীরে ধীরে বাড়তেই থাকবে। আমি বুঝতে পারি না একটি নতুন সরকার যাকে ঘিরে আমাদের এত প্রত্যাশা, তারা এই ধরনের একটা ঝুঁকিপূর্ণ কাজে কেন গেল?
প্রিয় দর্শক, এই প্রশ্নের উত্তর আমি খুঁজতেই থাকব। আপনারা ভাবুন, দেখেন উত্তরটা খুঁজে পান কিনা। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।